শুনো, ঘরের কাম আজকে থেকে করতেছ, আর আমি রাগ করতাম না তোমার সাথে।
কিতা আমার তো তুমি দিন ভরে কাটাইলা আর কাজ যে করতা না, কইতে আছো কইতেছো আর কাজ করাইতাছো,
আচ্ছা আর করতাম না, যাও এই কাহটে নামাও।
দিন ভরে সতীনের মতো আমার সাথে লাগিয়ে থাকো আর দিন ভরে আমার সাথে কাম করাইতাছো।
আমার কাজেই তোমার সাথে কাজে লাগাতা সারাদিন।
আমার তুমি যে জ্বালানিটা জ্বালাও এটা অন্য কেউ জ্বালাইলে হিসাবটা মিলাইতো।
আমি দিন ভরাই কাজ করি, কালি কো দিন ভরাই কাজ করি, আমি কি বিতিয়াপুর মতো কাজ করি?
বিটিটা বা টিটিটা কেডা আরে আবার জামাই বউ মুড়ামুড়ি করিয়া দেন
এই যে হ বিশাল মিডিয়াতে এক করে বিশাল আলোচনা হইতেছে। নেও কাহটে নেও
জ্বালা।
অন্ধ কাঞ্চে আমি বলে কাজ করি, আমি কেরা কাজের পাটটা নিছি এইটার লাগিয়ে আমার জামাই আমার সাথে বিরাট গুসা হয়েছে, তুমি কেরা কাজের পাটটা নিলা, কেরা এই কাজের অভিনয়টি করতাছো, আমারে দিয়ে তুমি দিন ভরা কাজ করাইতাছো। যদি এই বিতিরার মতো আমরাও লাগি ওরি কাজিয়া, ওরা কেমনটা হইব সরম না? এই মিডিয়ার মানুষে কি তা কইব? আচ্ছা আর করতাম না কাজিয়া, যাও আজকের পর থেকে বুঝাও আমরা মিললে মিললে কাজ করবো, আমার মিললে মিললে খাইম, বুঝা?
হুম
আল্লাহ কি সরম, মানুষে শুনলে সরম না? কব দেহ সাইদিন এরা দুই হাজার বাইশ সাল থেকে ভিডিও করে, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, এরা বাইশ সাল থেকে ভিডিও করে। এই বাইশ সালে এরা গাড়ি ঘোড়া কইরিয়া বাসা বাড়ি কইরিয়া কবারে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
আর দিন
হাই হাই আমার কষ্ট লাগে মেয়েটা লাগে, মেয়েটারও মানে নিছে না। আচ্ছা শুনো, মেয়ে সন্ত এই যে বিতির মেয়েটা, মেয়ে হয়েছে ঘরের লক্ষ্মী, খালো হোক সুন্দর হোক মেয়ে হয়েছে।
কার মেয়ে বিটি তো দুইটা, একটা আছে হুন না কিটকিটে জামাই।
হ্যাঁ এইটা না, এই যে কয়দিনও কাজে লাগছে যে বিতি, এই বিতি।
ও গার্মেন্টস বিতি, গার্মেন্টসে চাকরি করতো।
হুম হুম অন কিতা কইতাম, অন মেয়েটারও মানে নিতেছে না বুঝছো?
ও আচ্ছা, মানুষের গপ পরে লাভ নাই গিয়া, তুমি যে আমার খাটাই যাচ্ছ এটা হিসাবটা করো কি কারণে এইভাবে।
আল্লাহ এইটা তো আর কোনো সময় কাজ যেতাম না, যাও আর কোনো সময় কাজ যেতাম না।
হ্যাঁ
তুমি খালি একটু একটু কাম করবা, আমার সাথে হেল্প করবা, আমি অন্যটি করবো বুঝছো?
ও বাইলে বাইলে কাম করানি এটা ঠিক আছে।
না বাইল দেখাম হরা হেরে জামাই রে কেউ কি বাইল দেখাম হরা, জামাই বউ একসাথে কাজ।
কাপড় ওই যে পরে রয়েছে কাপড়, আর আবার একটা কাপড় এই দিক দিয়ে
আচ্ছা সেদিকে এই দিন আনবো মনে, কাজ করা ভালো না, দুজনে মিলে মিলে।
দিন ভরাই আছে আমার কাটাইবো এই দিক দিয়ে ওই দিক দিয়ে এই দিক দিয়ে সব খাটানি
আর আমার এই অভিনয়টা করার ফাটটা অভিনয়টা নেওয়াটাই ভুল হয়েছে। ওখানে আমি বুঝতেছি ওখান কি তা অভিনয়টা নেওয়ান যা।
যাত্রার।
এই যাত্রা কিবা করে, যাত্রা
হ্যাঁ এ কাই কবাদ রে হাট করতে না, এই হাটটা করা লাগবে।
যাত্রা আয়ো আয়ো
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদের মাঝে
এভাবে হাসি খুশি ভাবে ভিডিও দিতে পারি।
এই ঘরোয়া ভিডিও দিতে পারি। আর আমাদের অন্য কোনো ভিডিও দেওয়ার মতো আমাদের কোনো প্ল্যান প্রোগ্রাম নাই, আমরা দিতেও পারবো না। আমাদের জন্য দোয়া করবেন।